প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Cooking Recipe By মনিরাতে আপনাদের স্বাগতম। আজকে করে দেখাবো আমি দারুণ স্বাদের ৮ রকমের ভর্তা। চলুন দেখা যাক ভর্তার রেসিপিগুলো। এখানে আমি পেঁয়াজ ভেজে নিয়েছি এবং শুকনো মরিচ ভেজে নিয়েছি তেলে। এখন লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ভর্তা বানানোর জন্য রেডি করে রাখছি। পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, কিছু কিছু নিয়ে নিচ্ছি কাঁচামরিচ কুচি। লবণ দিয়ে মেখে রাখছি ভর্তা বানানোর জন্য। প্রথমে আমি বানিয়ে নিচ্ছি মিষ্টি কুমড়ার ভর্তা। কয়েক পিস মিষ্টি কুমড়া আমি তেলে ভেজে নিয়েছি লবণ ও হলুদের গুঁড়ো দিয়ে। সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিয়েছি ঠান্ডা করে। এখন আমি ভর্তা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ ভাজা, শুকনো মরিচ ভাজা কিছু নিয়ে নিয়েছি এবং কিছু রসুন কোয়া নিয়ে নিচ্ছি, ভাজা রসুন কোয়া। এবার সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। সরিষার তেল দিচ্ছি পরিমাণ মতো। হয়ে গেল দারুণ স্বাদের মিষ্টি কুমড়ার ভর্তা। এবার বানিয়ে নিচ্ছি ভাজা বেগুনের ভর্তা। এখানে আমি 4 পিস বেগুন হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে তেলে ভেজে নিয়েছি। ঠান্ডা করে আমি কিছু পেঁয়াজ ভাজা এবং শুকনো মরিচ ভাজা দিয়ে লবণ আর সরিষার তেল দিয়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার ভাজা বেগুনের ভর্তা। এবার বানিয়ে নিচ্ছি আমি আলু ভর্তা। এখানে আমি একটা আলু ম্যাশ করে নিয়েছি, কিছু পেঁয়াজ ভাজা এবং শুকনো মরিচ ভাজা এবং তেল লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হয়ে গেল আমার আলু ভর্তা। এবার বানিয়ে নিচ্ছি কুমড়ো বড়ির ভর্তা। বড়িগুলোকে আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, তারপর গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি আলু দিয়ে দিচ্ছি একটা ম্যাশ করা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সরিষার তেল, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এক পিস আমের আচার দিয়ে দিচ্ছি বড়ির ভর্তায়। কুমড়ো বড়ির ভর্তায় আচারটা দিলে খুব টেস্টি হয়। হয়ে গেল আমার বড়ির ভর্তা। এবার আমি ঢেঁড়সের ভর্তা বানাবো। ঢেঁড়সটাকে আমি দুই পাশ কেটে নিয়েছি, কেটে নিয়ে আমি লবণ আর পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি।
কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, সরিষার তেল, লবণ দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হয়ে গেল আমার ঢেঁড়স ভর্তা। এবার বানিয়ে নিচ্ছি আমি ডিম আলুর ভর্তা। এখানে সিদ্ধ ডিম নিয়েছি একটা, একটা আলু ম্যাশ করে নিয়েছি। পেঁয়াজ ভাজা, শুকনো মরিচ ভাজা, রসুন কোয়া ভাজা, লবণ ও সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ডিম আলুর ভর্তাটা ভীষণ মজা হয় খেতে। হয়ে গেল আমার দারুণ স্বাদের ডিম আলুর ভর্তা। এবার বানিয়ে দেখাবো আমি মসুর ডালের ভর্তা। মসুর ডালটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। এবার আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ, সরিষার তেল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। হয়ে গেল আমার মসুর ডালের ভর্তা। কাঁচা পেঁয়াজ এবং কাঁচা মরিচ দিয়ে আমি আলুর ভর্তা বানিয়েছিলাম, ওটা আমার ভিডিও করা হয়নি। হয়ে গেল আমার 8 রকমের মজার মজার ভর্তা। কেমন লাগলো আমার আজকের রেসিপিগুলো জানাবেন। গরম গরম ভাতের সাথে ভীষণ মজা হয়েছিল সবগুলি ভর্তা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।